আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর একটা হিট গাউন নিয়ে, ঠিক আছে? এটার মধ্যে অনেকগুলো কালার আছে, সো এই গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো আমি আজকে আসছি জিহাদ কিডস পার্কে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট কাট গাউন কোটি স্টাইলে, এবং কোমরে বেলটা তো আছেই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ থাকবে। দেখতে পাচ্ছেন গাউনটা কিন্তু খুব সুন্দর এবং হিউজ ঘেরের মধ্যে, ঠিক আছে? প্রচুর ঘের এবং খুব সুন্দর করে কাজ করা। বডি সাইজ কত হবে ভাই এগুলো?
এটা আপনার ফ্রি সাইজ, আর যেটা লাগে করে নিতে পারবেন।
আচ্ছা, মানে বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কি কি আছে আমরা একটু দেখিয়ে দিই ভাই। এটা ওড়নাটা মনে হয় কাজ করা, চুড়িদার থাকবে আর ওড়নাটা ওভারঅল কাজ করা।
কাজ করা আছে।
তবে এই ড্রেসটার প্রাইস কত আছে?
চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো। আচ্ছা, কালার গুলো দেখাচ্ছি, এটা থাক সাইডে, বাকি কালার গুলো দেখাচ্ছি। এটা একটা আছে পেঁয়াজ কালার, ঠিক আছে? এরকম কিন্তু বাঁধা থাকে। গাউনটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট হবে। এই যে এটা অনেক বেশি সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে, এটা কিন্তু খুব হিট, খুবই হিট একটা ডিজাইন। আর এটার প্রাইস পড়ছে কত বলেন ভাইয়া?
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। আরো কালার হবে, প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট আছে। প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, দেখুন মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা অনেক বেশি সুন্দর, গাউনটা আসলে অনেক সুন্দর। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সেম গাউন, জাস্ট কালার গুলো চেঞ্জ। এটা একটা আছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, প্রাইসটা একই না?
জি, চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। এটা মফ পিঙ্ক কালারের মধ্যে আছে, একই দাম চার হাজার পাঁচশো। আরো কালার হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা। এটা খোলা আছে না? আচ্ছা, এই যেটা একটা আছে খুব সুন্দর টরে ব্লু কালার, ঠিক আছে? টরে ব্লু কালার থাকছে, দামটা তো একই না? চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো,
অনলি চার হাজার পাঁচশোতে এই সুন্দর গাউনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মিস করবেন না। গাউনটা কিন্তু অনেক বেশি সুন্দর আর খুবই হিট একটা ডিজাইন, এটা প্রচুর হিট ডিজাইন। এটা এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এই যা প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার হবে, দামটা পড়বে চার হাজার পাঁচশোতে।
চার হাজার পাঁচশো,
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে এই যে পেস্ট কালারটা, একটু সরে যান। চার হাজার পাঁচশোতে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেস্ট কালার, দামটা সেম মাত্র চার হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট আপনাদেরকে এটা লাস্ট কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে এটা লেমন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। গাউনটা তো এমনিতেই সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইস সেম চার হাজার পাঁচশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
চার হাজার পাঁচশো,
এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার কালার কি চারটা না? এটা এত গর্জিয়াস কালার, দেখতে হলে কাছে আসতে হবে।
চারটা কালার।
এটা হচ্ছে টরে ব্লু কালারটা ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে পুরোটা সিলভার জরি দিয়ে কাজ করা, এটা ফ্রন্ট কাট না?
হুম, এটা
এটাও ফ্রন্ট কাট, সিলভার জরি দিয়ে কাজ করা, তার উপরে স্টোন আর মিররের কাজ, নিচে প্যানেলে কাজ হবে, পুরোটাই কাজ করা। হাতাতেও কাজ থাকছে। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া। ব্যাক সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, হ্যাঁ, এটা কিন্তু যখন মুভ করবেন মিডল পয়েন্টে মানে এটা কিন্তু দেখা যাবে, যার কারণে মিডল পয়েন্টে একটা খুব সুন্দর কাজ দেওয়া আছে।
এটা অন্য মিডল পয়েন্টে কিন্তু ভারী কাজ করা,
এটা আসলে আলটিমেট লুকটা আসবে পরার পরে, ঠিক আছে? পরলে অনেক বেশি সুন্দর লাগবে। অন্য কাজ করা, সালোয়ার কি চুড়িদার?
চুড়িদার
এটা কালার দেখাচ্ছি টরে ব্লু, দেন এটা হচ্ছে বটল গ্রিন কালার। এটার দাম কত হচ্ছে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা পাইকারি প্রাইস,
পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে বটল গ্রিন, এটা পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা গাউন, দামটা কি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি।
এই যেটা হচ্ছে একদম লাইট পেস্ট কালার, দামটা তো সেম না, পাঁচ হাজার পাঁচশোতে।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা একই থাকবে পাঁচ হাজার পাঁচশো।
ফুললি গর্জিয়াস কিন্তু এগুলো। হ্যাঁ
সম্পূর্ণ গর্জিয়াস এবং ডিজাইনার কালেকশন। এই গ্যাপটা একটু, হ্যাঁ এটা হচ্ছে আপনার জাম কালারটা, তাই না?
জি, জাম কালার।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, পুরোটা কিন্তু মিরর আর স্টোনের কম্বিনেশন কাজ, দাম পড়বে পাঁচ হাজার পাঁচশোতে।
জি
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা কিন্তু খুবই সুন্দর একটা গাউন এবং এত রিজনেবল এরকম একটা গর্জিয়াস গাউন মানে ভাবাই যায় না। দেখুন এটা মেরুন কালার, সম্পূর্ণ গাউনটাতে মিরর দিয়ে পুরোটা গাউন এভাবে গর্জিয়াস করে কাজ করে। একটু ব্যাক সাইডটা দেখাবেন viewers, not only front side, back সাইডটা দেখুন কি সুন্দর গর্জিয়াস কাজ করা। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, ওড়নাটাও কি সেম টু সেম কাজ, তাই না?
জি জি জি,
ওড়নাটা কাজ করা হবে, সালোয়ার তো চুড়িদার হবে। এটার দাম কত পড়ছে?
এটা চার হাজার আটশো
চার হাজার আটশো। ভিউয়ার্স এই রেঞ্জে এই গাউনগুলো কিন্তু যে কোনো জায়গায় গেলে আপনাদের মানে ছয় হাজার সাড়ে ছয় হাজার দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন চার হাজার আটশো।
আটশো টাকা।
এই যেটা হচ্ছে মিষ্টি কালার, ফ্রন্ট ব্যাক একই রকম কাজ করা।
জি,
দেন আরেকটা কালার হবে, দুইটা কালার একটু লাইট ডিপ, এটা মিষ্টি আর এটা হচ্ছে লাইট মিষ্টি। এটা মনে হয় একটা কালার হবে, তাই না? শপে আসলে অনলাইনে যোগাযোগ।
এটা তিনটা কালারই, তিনটাই শেষ হয়ে গেছে।
আচ্ছা তিনটাই কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা চার হাজার আটশো।
চার হাজার আটশো।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে জিহাদ কিডস, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে তিন বাই আটান্ন, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।